নদীর তীরের জীবন মানেই অনিশ্চয়তা, ভাঙ্গা গড়ার এক নিরন্তর খেলা। নদীর তীরেই জন্ম, আবার এই নদীর গ্রাসেই নিঃস্ব হওয়া, এভাবেই কেটে যাচ্ছে এখানকার মানুষের জীবন। বিস্তীর্ণ চর আর নদীর বুক চিরে তাদের জীবন। এই নদীর পানিই তাদের প্রাণ, আর এই নৌকাই তাদের একমাত্র ভরসা। নদীর এই রূপ যতটা শান্ত ও স্নিগ্ধ, ঠিক ততটাই বিধ্বংসী। বর্ষা এলেই নদীর পানি বাড়ে, আর নদী মেতে উঠে তার ধ্বংসলীলায়। দেশের উত্তর জনপদের পাঁচটি জেলা লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী, রংপুর ও গাইবান্ধার বুক চিরে বয়ে চলছে তিস্তা নদী। প্রতি বছর দফায় দফায় বন্যা আর ভাঙনের কারণে অসহায় হয়েছে পাঁচটি জেলার হাজার হাজার পরিবার। বিলীন হয়েছে পৈতৃক ভিটাটুকু, হারিয়েছে স্বাভাবিক জীবনযাপন। প্রতিদিন ঘুম থেকে জেগে উঠেই শুরু হয় বেঁচে থাকার এক আদিম লড়াই। তাদের আয়ের একমাত্র অবলম্বন মাছ শিকার করা ও গবাদি পশু পালন করা। যাতায়াতের পন্থা সে তো একমাত্র নৌকা। তাদের যোগাযোগ ব্যবস্থার শতভাগ কাজ সম্পাদন করতে হয় এই নৌকা দিয়েই। যাতায়াতের ন্যূনতম রাস্তা না থাকায় চরাঞ্চলে গড়ে ওঠেনি উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। তাই দিন দিন কমছে সাক্ষরতার হার, বাড়ছে বাল্যবিবাহ, যার ফলশ্রুতিতে অধিকাংশ নারীকেই পড়তে হচ্ছে চরম স্বাস্থ্য ঝুঁকিতে। তবে শতভাগ স্বাস্থ্য ঝুঁকি থাকলেও নেই কোনো স্বাস্থ্যসেবা, খুঁজে পাওয়া যায়নি উপস্বাস্থ্য কেন্দ্র। উপস্বাস্থ্য কেন্দ্র না থাকায় চিকিৎসার অভাবে অনেককেই ঢলে পড়তে হয়েছে মৃত্যুর কোলে। আবার শিক্ষা প্রতিষ্ঠানের সংকুলন থাকায় অনেকেই পূর্ণ করতে পারেননি বাবা মায়ের স্বপ্ন। পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ নিয়েও শঙ্কিত তারা। নদী শুধুমাত্র এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার উৎস নয়, এটি তাদের অস্তিত্বের সঙ্গেও গভীরভাবে জড়িত। তাই এই অঞ্চলের মানুষের দাবি, তারা স্থায়ী সমাধান চায় এই মানবেতর জীবনযাপন থেকে। তারা মনে করেন সরকার উদ্যোগ নিলে সকল সমস্যার সহজ সমাধান সম্ভব। Ariful Islam Arif, News Live, Lalmoni, Lalmonirhat.